হলুদ শাড়ি, চুলে হলুদ ফুল দিয়ে বলো তো কোথায় যাচ্ছি? আরে বসন্তকাল বলে কথা, বসন্ত উৎসবে যাব না তা কখনো হয়? তাই রেডি হয়ে চলে গিয়েছিলাম কলেজের বসন্ত উৎসবে। আর ওখানে গিয়ে দেখি ও মা, এই তো সবাই প্রায় চলে এসছে, আমরাই কি দেরি করে ফেললাম? তারপরে দেখলাম যে না, আমাদের পরে অনেকেই ঢুকছে, ওই দেখো সাথী আসছে। তো তারপরে আমরা নিজেদের মুখটা দেখছিলাম যে রোদে পুরোপুরি কালো হয়ে গেছে এখনই। তারপরে একটু প্রোগ্রাম হওয়ার পরে একটা ব্যান্ড উঠেছিল, আর এই ব্যান্ডের ব্যাপারে তোমাদেরকে যতই বলবো ততই কম হয়ে যাবে। মানে আমি একটা কথা বুঝলাম না যে ভাই হোলিতে স্যাড সং কে চালায়? তো যাই হোক, এরা স্যাড সং করলো, অনেকগুলো ফসিলসের গান পর্যন্ত করেছে। আর উদ্ভট রকমের নাচ ছিল, সেই নাচগুলো তোমরা যদি দেখতে তাহলে তোমাদের মাথাটা খারাপ হয়ে যেত। তো যাই হোক, এরা ওদের এরকম একটা গান শুনে এরা দাঁড়িয়ে না থেকে বসে পড়েছে। ভাই বসন্ত উৎসব বলে কথা, সবাই গেছে একটু নাচ করতে, কোথায় ভালো নাচের গান চালাবে তা না চালিয়ে এরা এসছে স্যাড সং চালাতে, অ্যানিম্যাল মুভির গান চালিয়ে দিয়েছে ভাই, মানে কি বলবো। তো সেখানে আর কিছু বলার নেই। তারপরে ফাইনালি ওদেরকে নামিয়ে দেওয়া হলো, মানে ওরা নিজেরাই নেমে গেছে, ওরা শুধু বারবার বলছিলো দুটো গান দুটো গান দুটো গান করে নেমে গেছে, ওরাও বুঝতে পারছিলো কেউ পছন্দ করছিলো না। তো তারপর শুরু হয়ে গেলো প্রচুর নাচ, আর আমরা মারাত্মক নেচেছি, মানে নাচতে নাচতে আমার পায়ে ফোসকা পড়ে গেছে রীতিমতো। আর এত রোদ ছিল এখন, এ মানে এই সময়টা হয়তো পৌনে চারটে এরকম বাজে, তো এইদিকে সবাই রোদের জ্বালা সহ্য না করতে পেরে মাথায় ঘোমটা দিয়ে দিয়েছে।
বউয়ের মতো।
নতুন বউ সেজে তারপরে বাড়ি যাবো। চ চ একটা ফটো তুলে নিবো।
শুধু সিঁদুর নেই কপালে, শুধু কপালে সিঁদুর নেই।
চল না একটা ফটো। কপালে শুধু সিঁদুরটাই নেই।
আজকে সব কালার মাখলাম, শুধু লাল বাদ দিয়ে বল।
ওদেরকে টাটা বাই বাই বলে দিয়ে এখানে আমি এসে একা একা বসেছিলাম, কারণ ওরা অন্যদিকে যাবে আর আমি অন্যদিকে যাব। তো যাই হোক, তারপরে ঢক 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 করে জল খেয়ে নিলাম, প্রচুর জল তেষ্টা পেয়েছিল। আর একেই এত গরম, তার মধ্যে কি বলবো, আর জলটাই যেন অমৃতের মতো কাজ করছিল। তারপর জলটা খেয়ে নিয়ে আমি ট্রেনের জন্য ওয়েট করছিলাম। আর ফুলগুলো দেখো আমার পুরো শুকিয়ে গেছে একদম, মানে আমারও অবস্থা শেষ, ফুলেরও অবস্থা শেষ। তো যাই হোক, তারপর হঠাৎ করে আমি লক্ষ্য করলাম যে টিপটা তো এক জায়গা থেকে আরেক জায়গায় সরে গেছে। তো যাই হোক, তারপরে টিপটাকে আমি ঠিক করে নিলাম। বিশ্বাস করো আমি প্রচুর ক্লান্ত হয়ে গেছিলাম, মানে এতটা মুখ, চোখ মুখের অবস্থা তোমরা দেখলেই বুঝতে পারবে, পুরো মুখ আমার রোদে লাল হয়ে গেছে একদম। আর মানে সেই এগারোটার সময় গেছি আর বাড়ি এসেছি চারটের ট্রেনে, বাড়ি যেতে যেতে আমার পাঁচটা বেজে গেছে। তো তারপরে ফাইনালি ট্রেন আসলো আর এসে এদেরকে পেয়ে গেলাম।
আর বাজে লাগছে। এই ভূত এসছে।
আর ট্রেনে ওঠার পর আমার যে কী শান্তি লাগছিলো, ফাইনালি আমি বাড়ি যাব এইটা ভেবে। তারপরে স্টেশন থেকে বেরোচ্ছিলাম, মানে ট্রেন থেকে নেমে স্টেশন দিয়ে বেরোচ্ছিলাম। কিন্তু সবথেকে কষ্টের ব্যাপার এটা যে এখন আমাকে বাড়ি না গিয়ে মাসি বাড়ি যেতে হবে, কারণ ওখানে একটু খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যেতে হবে। মানে এটা যে কতটা না আর ভাল লাগছিল না। তো ফাইনালি মাসির বাড়িতে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। আর অবস্থা আমার দেখতেই পাচ্ছ একদম ভীষণ খারাপ। তো এখন আমি ঘুমোবো, আমারও খুব শরীরটা খারাপ লাগছে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই জানিও। আর এই ব্লগের মানে আমার রেডি হওয়ার একটা গেট রেডি শ্যুট করা আছে, যেটা তোমরা আমার ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।